এমনি এমনি কিনে নিল? তুমি যদি বাড়ি তৈরি না করেছো বাপু, তোমরা যদি বাড়ি তৈরি না করেছো প্ল্যান পাস করিয়ে, তাহলে এই বাড়িটা এমনি এমনি কিনে নিল? আমার ইচ্ছে হবে কালকে কলকাতা কর্পোরেশনটা কিনে নেবো, তুমি কিনতে দেবে আমায়? সব আজগুবি কথা কেন বলে? তৃণমূলের নেতা, সরকার পক্ষের নেতা, দায়িত্ববান দপ্তরের একজন দায়িত্ববান মন্ত্রী, এইসব বালখিল্যপনা কথা আর ভালো লাগছে না।
শহরের মহানাগরিক।
যত ডেজিগনেশন আছেন যোগ করুন, শেষে ওই হবে যে সমস্ত ওই পাগলে কিনা বলে ছাগলে কিনা। দেখুন, ইলেকটোরাল বন্ডের টাকা খেয়েছে তৃণমূল বিজেপি। ইলেকটোরাল বন্ডের সব থেকে বেশি টাকা দিয়েছে ওষুধ কোম্পানিগুলো। ওষুধ কোম্পানিগুলোকে লাইসেন্স এবং তার ওষুধের সিলমোহর ফেলেছে দেশের ও রাজ্যের স্বাস্থ্য দপ্তর। ফলত লড়াইটা যদি তাদেরকে করতেই হয় তাহলে তো লড়াইটা আরো গভীরে যাবে। তাহলে যারা কাঁচের বাড়িতে থাকে তারা অন্যের বাড়িতে কখনো ঢিল ফেলে? তাহলে যে কোনো তদন্ত সেখানে দাবিয়ে দেওয়াটাই তো বিজেপি, আরএসএস এবং তৃণমূলের মূল কাজ। বগটুইয়ের কাণ্ডে সিবিআই রিপোর্ট কোথায়? সারদা, নারদা, বালি চুরি, গরু চুরি, কয়লা চুরিতে সিবিআই এর ইনভেস্টিগেশনের রিপোর্টের ফাইল ধুলো কেন খাচ্ছে? ফলে অভয়ার ক্ষেত্রে, আরজি করের নির্যাতিতা ডাক্তারের ক্ষেত্রে এই সেম জিনিস যে হবে না সেটা তো সবাই আগের থেকেই জানতো। কিন্তু আমরা চেয়েছিলাম, গোটা রাজ্যের মানুষ চেয়েছিল যে এবারে বিচারে হোক। যারা বুঝতে পারছে না, সরকার, সিবিআই, কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার, যে মানুষকে খেপিয়ে দিচ্ছেন, সরকার ভুল করছে, সরকার দায়িত্ববান ভূমিকা গ্রহণ করতে পারছে না, মানুষের পুলিশ প্রশাসনের উপরে আস্থা কমছে। নইলে শুধু শুধু পূর্ব মেদিনীপুরের পটাশপুরে রেপিস্টকে এলাকার লোক পিটিয়ে খুন করে দিত না। ফালাকাটার খগেনের হাটে রেপিস্টকে গাঁয়ের লোক পিটিয়ে খুন করে দিল। জয়নগরে পুলিশ ক্যাম্পে আগুন লাগিয়ে দিল। পশ্চিমবঙ্গে নৈরাজ্যের সৃষ্টি হচ্ছে। সরকারকে দায়িত্ববান ভূমিকা নিতে হতো, কিন্তু যে সরকার নিজে ওষুধ বিক্রি করে, যে সরকার নিজে ডেট ফেল করা ওষুধ হসপিটালগুলোতে চালিয়ে দেয়, যে সরকার নিজে মর্গের ডেড বডি বেচে দেয়, যে সরকার নিজে মর্গের ডেড বডির সাথে সহবাস করিয়ে পর্ন ফিল্মের ব্যবসা করে, সেই সরকার পারে কখনো তদন্ত করতে? নাকি সেই সরকারকে খুঁচিয়ে দিয়ে দেশের সরকার নিজের সেটিংটা ভেঙে নেবে? এটা কোনোদিন হয় না। আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের মানুষের কাছে আমরা বলছি, আমরা দুটো বিপদে যাচ্ছি। এক, পশ্চিমবঙ্গে নৈরাজ্য তৈরি হতে চলেছে, আর দুই, সাধারণ মানুষ সরকারি ব্যবস্থার উপরে আস্থা রাখতে পারছে না। এই জায়গা থেকে ফেরাতেই হবে। লাল ঝান্ডার কাঁধ চওড়া হয়েছে, মানুষের কাছে আমাদের আবেদন, ভরসা করুন, হাত ছেড়ে দেব না। 23শে মার্চে কোম্পানিটাকে ব্ল্যাক লিস্টেড করেছিল কর্ণাটক হাইকোর্ট।
4, 5, 6 ডিসেম্বরে কর্ণাটকের 6 জন, কেন্দ্রের সরকারের এবং রাজ্য সরকার, যেটা শিলিগুড়িতে ওদের অফিস আছে, এরা গিয়ে ওখানে গিয়ে চোপড়াতে গিয়ে অফিসে ওরা ইনভেস্টিগেশন করেছে।
অফিস সিল করেছিল,
4 থেকে 6 পাতার রিপোর্ট আছে, যে রিপোর্টে পুরো পুঙ্খানুপুঙ্খ বলা আছে কেন ম্যানুফ্যাকচারিং বন্ধ করলাম। ম্যানুফ্যাকচারিং বন্ধ করে দিলে, কিন্তু ম্যানুফ্যাকচার্ড যে স্যালাইন তার সাপ্লাই নয়, সেটার ব্যবহার তো তুমি বন্ধ করলে না।
সাপ্লাই বন্ধ নেই,
আর তুমি জানুয়ারির 7 তারিখে 2025 সালের বললে যে ওই কোম্পানিটাকে রিজিউম করা হলো। ভাই, রিপোর্ট এলো কি পূর্ণাঙ্গ? তাহলে রিপোর্ট যদি না এসেছে তাহলে রিপোর্ট আসার আগেই তুমি কেন রিজিউম করলে? রিপোর্টে তো ওর স্যালাইন ভালো বলে, এটাও তো রিপোর্ট আসতে পারতো। তাহলে তো তোমার উচিত ছিল যে ওকে আমি রিজিউম করলাম না, ওর মাল সাপ্লাই হবে। তাহলে তুমি আগাম বিনা রিপোর্টের বিনা তদন্তে কেন রিজিউম করে দিলে? তাহলে সর্ষের মধ্যে ভূত নেই কি? এই ড্রাগস কোয়ালিটি চেকিং এর ল্যাবরেটরিগুলোতে 45-এর বেশি শূন্য পদ, চাকরি নেই। মাসের পর মাস স্যালাইনগুলো পড়ে থাকছে। আর শুধুমাত্র মুনাফা লাভের চেষ্টাতে জাল ওষুধ আর লো কোয়ালিটির ওষুধ তৈরি করে আর বাজারে আমাদেরকে মরার জন্য ছেড়ে দিচ্ছে। রাজ্যের স্বাস্থ্য দপ্তর এই বিষয় থেকে নিজের হাত গুটাতে পারবে? কারখানা, আমাদের কলিয়ারি, আমাদের ইস্পাত, আমাদের অজয় দামোদর নদী, আমাদের শিল্পাঞ্চল, আমাদের মাটির নিচের কয়লা এবং আমাদের বেকার ছেলে মেয়েদেরকে এবং তাদেরকে বাঁচানো এবং আমাদের মহিলাদের নিরাপত্তাকে সুনিশ্চিত করা, আমাদের কাছে এটাই সব থেকে মূল লক্ষ্য। পশ্চিম বর্ধমানকে বাঁচাতে হবে। পশ্চিম বর্ধমান এ রাজ্যের শিল্পাঞ্চল, শিল্পাঞ্চল যদি ধোকে তাহলে রাজ্য ধুকবে, রাজ্যের কোষাগারে টাকা যাবে না, শ্রমিকরা পরিযায়ী হয়ে যাবে। আমরা পশ্চিম বর্ধমানকে ধুকতে দেব না, তার জন্য লাল ঝান্ডার লড়াই চলবে।
তুমি 26-এর কথা বললেন, 26-এর বিধানসভাতে লাল ঝান্ডা উঠবে, এটা বিধানসভায় কি বল?
হ্যাঁ, একদম উড়বে, ডেফিনেটলি উড়বে, উড়বে, ডেফিনেটলি উড়বে। যারা স্বৈরাচার, যারা প্রতিদিন মানুষের জীবন জীবিকা নিয়ে খেলা করছে, তাদের সামনে দাঁতে দাঁত চিপে যে ব্যারিকেড থাকবে, সেই ব্যারিকেডের নাম থাকবে লাল ঝান্ডা 2026-এ। এটা আমাদের আপনাদের কাছে প্রত্যাশা, অঙ্গীকার। সেটার বিএলআরওতে গিয়ে ঢাকের কই ঢাকে ফিরে গেছে, সেটা ভেস্টেড ল্যান্ডে হয়েছে।
না পেরেনি। এই যে প্রেজেন্ট স্ট্যাটাস 21 তারিখের স্ট্যাটাসে সেম আছে।
তো বিএলআরওর যিনি অধিকর্তা আছেন তিনি দিন গুনুন, আসছে লাল ঝান্ডা।
মন্ত্রী বলছে কারো নামে রেকর্ড হয়নি, প্রদীপ মজুমদার গ্রাম উন্নয়ন মন্ত্রী।
মন্ত্রী আজ আছে কাল থাকবে না। বিএলআরও অফিসের যিনি অধিকর্তা এবং এই দপ্তরের যারা সচিব আছে তারা নিজেরা কোমর বেঁধে থাকুক, লাল ঝান্ডা ছেড়ে দিবে না।
Thank you.